আমরা এখন চন্দ্রগিরি পাহাড়ের সবচেয়ে উপরে আছি। দেখেন অনেক উপরে, 8000 প্রায় 200 মিটার উপরে, 8200 মিটার উপরে। চিন্তা করা যায় 8200 মিটার উপরে কি অবস্থা। বিমানে চললে যেমন বিমান যে যতটুকু উপর দিয়ে যায় ততটুকু উপরে আমরা আছি। এই যে দেখেন, এটা হচ্ছে চন্দ্রগিরি। মেঘের কারণে চারপাশের শহর কিছুই দেখা যাচ্ছে না। হুম হুম হুম
वो आप तो फोटो है भाई हमारे।
হুম। নেপাল চন্দ্রগিরি। অনেকে আসে এখান থেকে ঘুরতে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে এখানে ঘুরতে আসে। আমরা কেবল কারে করি, আমরা এই এখানে উঠেছি।
चोकमा कलङ्की चोकमा बसिरहेको छ नि भिसा हामीलाई लिनलाई।